আসসালামু আলাইকুম। গুচ্ছে এই বছর যারা কম মার্ক পাবে তারা আসলে কিভাবে চান্স পাবে, কম মার্ক পেলে কিভাবে সাবজেক্ট চয়েস দেওয়া উচিত, কিভাবে সাবজেক্ট চয়েস দিলে তারা চান্স পাবে, কম মার্ক মানে কত সেটাও তোমাকে আমি বলছি। দেখো এখানে আমি মোস্ট টপ লেভেলের যে ইউনিভার্সিটিগুলো লিখেছি, এখানে লিখেছি মিড রেঞ্জের ইউনিভার্সিটিগুলো, আর এখানে লিখেছি যে নতুন বিশ্ববিদ্যালয়গুলো। এবং মানে তুমি যদি কত মার্কে তুমি কোন বিশ্ববিদ্যালয়গুলো পেতে পারো, তোমার যদি কম মার্ক থাকে তুমি কিভাবে সাবজেক্ট চয়েস দিলে তুমি একটা সিট পাবা সেটা আমি তোমাকে বলছি। দেখো আমি তো প্রথমে বলেছি একটু আগে 55+ যারা মার্ক পাবে, 50+ যে পাবে সে কোনো না কোনো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। আর 55+ যে মার্ক পাবে, ধরো 55+ যে মার্ক পাবে সে যে কোনো মানে যেই টপ লেভেলের যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, ইসলামী বিশ্ববিদ্যালয়, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, মওলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয় সহ এই সব বিশ্ববিদ্যালয়গুলোতে সে চান্স পাবে এবং ভালো মানের একটা সাবজেক্ট পাবে। ভালো মানের সাবজেক্ট বলতে পলিটিক্যাল সায়েন্স, সোসিওলজি, তারপরে তোমার হচ্ছে ইকোনমিক্স, তারপরে তোমার হচ্ছে বাংলা, তারপরে তোমার হচ্ছে যেসব ভালো ভালো যে সাবজেক্টগুলো আছে তারা 55+ মার্কে পাবে। 55, 56 এমন মার্কে তারা ভালো সাবজেক্ট পাবে এবং প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে তারা চান্স পাবে 55+-এ। এখন কেউ যদি কারো যদি মার্ক থাকে, ধরো কম মার্ক বলতে আমি বোঝাচ্ছি যে কারোর যদি মার্ক থাকে 45+, কারোর ধরো মার্ক রয়েছে 45+, কারো ধরো মার্ক রয়েছে যে 48+, কারো মার্ক রয়েছে 42+, তারা আসলে কিভাবে সাবজেক্ট চয়েস দিবা আর কিভাবে চান্স পেতে পারে তারা। প্রথমে দেখো যাদের মার্ক রয়েছে 48+, তারা এই যে এই বিশ্ববিদ্যালয়গুলোতে চান্স পাওয়ার একটা পসিবিলিটি রয়েছে। 48 প্লাসেও এই বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার একটা পসিবিলিটি রয়েছে। গত বছর খুব সম্ভবত 48 প্লাসে তোমার জগন্নাথ বিশ্ববিদ্যালয় ইসলামিক স্টাডিজ পেয়েছিল, আমার যতটুকু ধারণা মনে আছে। তো এইবার তাহলে এই বিশ্ববিদ্যালয়গুলোতে তোমার চান্স পাওয়ার পসিবিলিটি রয়েছে। এই যে পটুয়াখালী বিশ্ববিদ্যালয়, এগুলোকে কিন্তু অনেকেই টপ রেঞ্জের বিশ্ববিদ্যালয়ের মধ্যে রাখে। জাতীয় কবি, গোপালগঞ্জ, চাঁদপুর, নোয়াখালী, এগুলোকেও অনেকেই টপ রেঞ্জের বিশ্ববিদ্যালয়গুলোতে রাখে। আমি মোস্ট টপ রেঞ্জের বিশ্ববিদ্যালয়গুলো হিসেবে এই 6টা বিশ্ববিদ্যালয় রেখেছি এবং এগুলোকে মিড রেঞ্জের মধ্যে রেখেছি, আর এগুলোকে নতুন বিশ্ববিদ্যালয়ের মধ্যে রেখেছি। তুমি যখন 48+ পাবা, তুমি এই প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে আবেদন করবা, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে আবেদন করবা, তুমি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে আবেদন করবা। তুমি যখন আবেদন করবা ভাইয়া, তখন তোমার লাগবে কত টাকা জানো? 500 টাকা। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে আবেদন করার জন্য তোমার টাকা লাগবে এই 500 টাকা। এই তুমি যেই প্রত্যেকটা ইউনিভার্সিটি, তুমি এক 10টা ইউনিভার্সিটি আবেদন করো, তুমি সেই অ্যাডমিশনের সময় থেকে অনেক মানে তোমার ফাইন্যান্সিয়াল কস্ট অনেক গিয়েছে, আমি বুঝতে পারতেছি। তুমি হয়তো বা ঢাকায় কোচিং করতে এসেছিলে, সেখানে 1 লাখখানিক টাকা তোমার মানে শুধুমাত্র যে থাকা খাওয়া খরচ, তারপরে বই কেনা, এনাদার খরচ সহ, তোমার গাড়ি ভাড়া সহ, যাতায়াত খরচ সহ, এখানে যে গিয়ে পরীক্ষা দেওয়া, ওখানে গিয়ে পরীক্ষা দেওয়া, থাকার খরচ সহ অনেক টাকা তোমার চলে গিয়েছে। লাস্ট তুমি আর একটা কিছু 500 টাকা এক্সট্রা দিয়ে তুমি এটা আবেদন করো, করলে তো তোমার চান্স হয়ে যেতে পারে, তোমার তো পসিবিলিটি রয়েছে 48+ যারা মার্ক পাবা। তো তুমি একটা মানে চেষ্টা, একটা মানে লাস্ট একটা রিস্ক নাও যে 500 টাকা এক্সট্রা খরচ করে তুমি চান্স পেয়ে যেতে পারো। পরবর্তীতে তোমার যদি সেই বিশ্ববিদ্যালয় পছন্দ না হয় সেখানে ভর্তি হয়ে থাকলে পরবর্তীতে তুমি সেকেন্ড টাইম দিলে ভালো ইউনিভার্সিটিতে পরবর্তীতে পড়তে পারলে। এখন একটু মানে 500 টাকা এক্সট্রা খরচ করে তুমি যদি এই 10টা ইউনিভার্সিটিতে চান্স দাও তাইলে কি হবে, তোমার চান্স পাওয়ার পসিবিলিটি সব থেকে বেশি রয়েছে। যে 55+ মার্ক পাবে, যে 60+ মার্ক পাবে, সে জীবনেও এই 10টা এই বিশ্ববিদ্যালয়গুলোতে চান্স দিবে না। তার যদি বাড়ির কাছে পড়ার ইচ্ছা থাকে, তার যদি বাসার কাছে পড়ার ইচ্ছা থাকে, সে হয়তোবা তার বাসার কাছে যে ইউনিভার্সিটি রয়েছে সে দিলে দিতে পারে। কিন্তু যে 60+ মার্ক রয়েছে সে হয়তোবা সর্বোচ্চ 5টা বিশ্ববিদ্যালয়, এই 6টা বিশ্ববিদ্যালয়ে চান্স দিবে। 60+-এর সর্বোচ্চ 6টা বিশ্ববিদ্যালয়ে চান্স দিবে। তার যদি ল নিয়ে পড়ার চিন্তা ভাবনা থাকে, সে ধরো 60+ মার্ক পেয়েছে, সে এখানে আরো কয়েকটা বিশ্ববিদ্যালয়ে চান্স দিল। কিন্তু তোমার মার্ক তো কম, তোমার মার্ক তো 48+, তোমার মার্ক তো 45+। তাইলে তুমি 48+ এই সব বিশ্ববিদ্যালয়গুলোতে 500 টাকা এক্সট্রা খরচ করে তুমি এক 10টা বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েস দাও, দিলে তোমার দেখা যাচ্ছে যে সাবজেক্ট চলে আসতে পারে, চান্স হয়ে যেতে পারে, হয়ে যাবে 48 প্লাসে তোমার এই বিশ্ববিদ্যালয়গুলোতে হয়ে যাবে। এরপরে ভাইয়া 45+ যাদের মার্ক, 45+ মার্ক, তারা অবশ্যই প্রত্যেকটা ইউনিভার্সিটিতে অবশ্যই তোমরা কি সাবজেক্ট চয়েস দিবা। প্রত্যেকটা এই যে বিশ্ববিদ্যালয়গুলো আছে এই বিশ্ববিদ্যালয়গুলোতে সাবজেক্ট চয়েস দিবা, বিশেষ করে এই নতুন বিশ্ববিদ্যালয়গুলোতে সাবজেক্ট চয়েস দিবাই। তোমার 45+ যদি মার্ক থাকে তোমার সম্ভাবনা খুবই কম, এই যে টপ রেঞ্জের বিশ্ববিদ্যালয়গুলোতে আসার সম্ভাবনা কম রয়েছে। তুমি এই নতুন বিশ্ববিদ্যালয়গুলোতে সাবজেক্ট চয়েস দিবা। তুমি দেখবা যে নতুন বিশ্ববিদ্যালয়তে 45 প্লাসে কোনো না কোনো একটা সাবজেক্ট পেয়ে যাচ্ছ। তুমি যদি পরবর্তীতে তোমার পড়ার ইচ্ছা না হয়, তুমি ভর্তি হয়ে থাকলে আমি তোমাকে মানে একটা অ্যাডভাইস দিচ্ছি, তোমার যদি ইচ্ছা হয় তুমি দিবা, 500 টাকা খরচ করবা, খরচ করতেই হবে এর মানে না। তুমি যদি 500 টাকা খরচ করে তখন দেখা যাচ্ছে যে তুমি পড়তে চাও না, তখন আমাকে ব্লেম দিও না জানো আবার। যাই হোক, তো তুমি যদি 45+ মার্ক পাও ভাইয়া, তাহলে তুমি এই বিশ্ববিদ্যালয়গুলোকে আবেদন করো, তাহলে তুমি দেখা যাচ্ছে যে তুমি একটা একটা সাবজেক্ট পেয়ে যেতে পারো। এরপরে ভাইয়া তোমার হচ্ছে যারা 42+ মার্ক পাবে তারা এই নতুন বিশ্ববিদ্যালয়গুলোতে আবেদন করবা এবং দেখা যাচ্ছে শেষের দিকের সাবজেক্টগুলো তোমরা চয়েস দিলে দেখা যাচ্ছে 42 প্লাসে আসলেও আসতে পারে। নতুন বিশ্ববিদ্যালয়গুলোতে, এই নতুন বিশ্ববিদ্যালয় 8টা বিশ্ববিদ্যালয় রয়েছে, নতুন বিশ্ববিদ্যালয়গুলোতে আবেদন করবা তোমরা, নতুন যে ইউনিভার্সিটিগুলো আছে আবেদন করবা। তো তোমাদের যাদের কম মার্ক তারা বেশি বেশি বিশ্ববিদ্যালয়ে আবেদন করো, বেশি বেশি ইউনিভার্সিটিতে আবেদন করো, একটু কৌশলে আবেদন করো যে কোন সাবজেক্টটা পেলে তুমি তোমার মার্ক অনুযায়ী কোন সাবজেক্টটা পেতে পারো সেই অনুযায়ী আবেদন করো। দেখবা যে তোমার একটা সাবজেক্ট চলে এসেছে যে 45+ মার্কে, 48 প্লাসে ভালো সাবজেক্ট পাবা, 50+ যাদের মার্ক রয়েছে তারা খুব ভালো সাবজেক্ট পেয়ে যাবা। এই যে এই বিশ্ববিদ্যালয়গুলোতেও তারা পেতে পারো, 50 প্লাসে টপ ক্লাস বিশ্ববিদ্যালয়তেও পেলেও পেতে পারো, পাবা, আমার মনে হচ্ছে যে এবার পাবা। তো আর 55+ তো যাদের রয়েছে তারা তো পাবেই। তো এইভাবে যদি তুমি সাবজেক্ট চয়েস দাও তোমার কম মার্কেও বিশ্ববিদ্যালয়ে চান্স হয়ে যাবে। দেখা হবে ভাইয়া পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।